আরজিকরের ঘটনার প্রতিবাদে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ গোলাপবাগ ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন। প্ল্যাকার্ড হাতে তারা বিচারের দাবি জানান। পড়ুয়াদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন অধ্যাপকের একাংশ।
এখানে দাঁড়িয়ে নারী নিরাপত্তা একটি সম্পূর্ণ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে, যেখানে আমরা বাড়ি থেকে বেরোলে প্রত্যেক দিন আমাদের ভাবতে হয় যে কোন পথে যাব, কিভাবে যাব এবং সেইভাবেও গেলে আমরা পুরোপুরি সুরক্ষা পাবো কি না, এটা একটা বড় প্রশ্ন। সেইখানে দাঁড়িয়ে সেই বিচার চেয়ে এবং একটা তিলোত্তমা, একজন তিলোত্তমা, একজন স্বাধীনা, একজন ফুলমণি নয়, আমরা বারংবার যে অত্যাচারের ঘটনা ঘটে আসছে আমরা দেখছি, তার বিরুদ্ধে আমাদের আজকের প্রতিবাদ।
সারা রাজ্যে তথা বিশ্বে যে আরজিকরের নক্কারজনক ঘটনা হয়েছে সেটা সবাই জানেন। আমরা পথে নেমেছি, সবাই, সব অংশের মানুষরা পথে নেমেছে। আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পথে নেমেছে এই অবস্থান কর্মসূচি নিয়ে। দাবি একটাই, সবাই করছে, আমরাও ব্যতিক্রম না, আমরাও চাইছি জাস্টিস। কিন্তু জাস্টিসটা কে দেবে? জাস্টিসটা দেওয়ার কথা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার। রাষ্ট্র ব্যবস্থা কে চালায়? শাসক দল চালায়। শাসক দলের কাছ থেকে জাস্টিসটা আমরা চাইছি। সাধারণ নাগরিক, নারী সমাজ সবাই চাইছে জাস্টিসটা রাষ্ট্র ব্যবস্থার কাছ থেকে জাস্টিসটা চাইছে। এবং দেখুন, ধর্ষিতা, ধর্ষণ সমাজের ব্যাধি, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই ডাইমেনশনটা আলাদা, কারণ শাসক এবং রাষ্ট্রযন্ত্র এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, যেটা ঘৃণ্য কাজ, ঘৃণ্য কাজ। আমরা নিশ্চয়ই, আমরা অভিভাবক, আমার একটা ক্লাস সেভেনের বাচ্চা আছে, আমরা আতঙ্কিত, আমরা কুণ্ঠিত, মানে আমরা কি বলার ভাষা পাচ্ছি না। নিশ্চয়ই আমরা অভিভাবক হিসেবে, মাস্টারমশাই হিসেবে ছাত্রছাত্রীদের প্রোটেকশানে সবসময় থাকবো।